আজকে একটি কমন প্রশ্ন এর উত্তর খোঁজার জন্য আমি হাজির হয়েছি। সেটি হচ্ছে প্রায় খুব রোগীরা এসে আমাদেরকে বলে যে পাইলসের অপারেশন করলে ভালো হয় না, করলে আবার হয় অথবা বারবার হয়। এই বিষয়টি খুব কমন একটি ধারণা রোগীদের মধ্যে প্রচলিত আছে, আমাদের কাছে এসে বলেন। প্রশ্ন হচ্ছে, এটা কি আসলে তাই? প্রথমেই বলে রাখি, আমি পাইলসের সকল অপারেশন এখন লেজারের মাধ্যমে করি। আগের যে পদ্ধতিগুলো কেটে করা বা লঙ্গ এগুলো কোনোটাই এখন আর করি না, কারণ শতভাগ পাইলস আমি লেজারের মাধ্যমে ভালো করতে পারছি। এখন প্রশ্ন হচ্ছে যে পাইলস অপারেশন করলে আবার হয়, এই ধারণাটার পিছনে যুক্তি কি? এটার যুক্তি হচ্ছে, আমি গবেষণা করে দেখেছি অ্যাকচুয়ালি রোগীরা পাইলসের অপারেশন বলতে সব ধরনের অপারেশনে বুঝে আর কি। অর্থাৎ আমাদের দেশে কবিরাজও অপারেশন করে, ডাক্তারও অপারেশন করে, বিভিন্ন হাতুড়ে ডাক্তারও অপারেশন করে। তো সুতরাং বিশেষ করে যারা হাতুড়ে ডাক্তার, কবিরাজ, এরা যেটা করে পাইলসের চিকিৎসা বা বিনা অপারেশনে বা অপারেশন যেটাই বলেন, সেটা হচ্ছে যেখানে যে স্ফীতিটা আছে সেখানে এক ধরনের অ্যাসিড, এটা কেমিক্যাল হতে পারে অথবা অর্গানিক অথবা গাছের অ্যাসিড দিয়ে সেটাকে পুড়িয়ে দেওয়া হয়। পুড়িয়ে দিলে এটা রক্তপাত বন্ধ হয়ে যায়, কিন্তু পায়ুপথে নানা রকম সমস্যা তৈরি হয়। এই নানা রকম সমস্যাগুলো কিন্তু আরও অনেক অনেক বেশি জটিল। তখন রোগীরা বলে যে আসলে পাইলসের এই চিকিৎসা করলে বা অপারেশন করলে বা কোনো কিছু করলে ভালো হয় না। আসলে কথাটা সেখানে ঠিক না। এখানে অপচিকিৎসা করার কারণে রোগী কিন্তু ভালো হচ্ছেন না।